যুক্তরাজ্যের লন্ডনের মার্গারি পার্ক রোড থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব ঠান্ডা। আমরা সাধারণত বাংলাদেশিরা যারা নিয়মিত শীতের মধ্যে থাকি না, তাদের জন্য এটা একেবারেই অসম্ভব বলবো না, খুব কষ্টের। যেমন এখন এই জায়গায় যে শীত, এটি হচ্ছে তিন তাপমাত্রা, শরীর একদমই মানছে না, কিন্তু তারপরও আসলে থাকতে হচ্ছে। তবে এখানে যারা নিয়মিত বসবাস করেন তাদের মধ্যে দেখলাম যে একটা মোটা কাপড় জড়িয়ে রেখেছে এবং শীতটাকে তারা মানে তাদের কাছে স্বাভাবিক। কিন্তু আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি তাদের কাছে একেবারেই অস্বাভাবিক। চারদিকে মানুষজন এখানে নেই, অতটা ঘনবসতিপূর্ণ। দেখুন শীতের একটি সকাল। এটা হচ্ছে ওয়ার্ড চ্যাপেল থেকে কিছুটা দূরে, পিছনে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো পঞ্চাশ বছরের পুরনো একটি পার্ক, তার ভেতরের গাছ। মানুষজন খুব একটা নেই, বেশ অল্প মানুষজন। দশ মিনিট আধা ঘন্টা যদি আপনি হাঁটেন তাহলে হয়তো আপনি মানুষজন দেখতে পাবেন। এবং গাড়ি আছে, গাড়িগুলোর গতি খুবই কম, গতি খুবই কম এ কারণে যে তারা যাতে করে মানে সড়ক দুর্ঘটনায় কিন্তু ইউকে অনেক নিচের দিকে আছে, সড়ক দুর্ঘটনা নেই বললেই চলে। তো আপনাদের সঙ্গে সংযুক্ত হলাম এবং এগুলো একটু দেখাবার চেষ্টা করছি আসলে কত সুন্দর ঝকঝকে তকতকে করে তারা রেখেছে। প্রত্যেকটা বাড়ির গাড়ি রয়েছে, একাধিক গাড়ি, যার যার বাড়ি সেই বাড়ির সামনে তারা পার্ক করে রাখছে। অন্য এলাকার মানুষজন আসলে তারা আসলে এখানে কিছুক্ষণের জন্য পার্কিং করতে পারে, কিন্তু যার নিজেদের বাড়ি আছে তারা এখানে কিছুক্ষণ পার্কিং করে রাখতে পারে। এবং এখানের মানুষজন খুবই কাজপ্রিয়, তারা কাজ করার জন্য খুব সকালে বেরিয়ে যান। আবার আর একটা বিষয় হচ্ছে যে এক একটা বাড়িতে যারা খুব বেশি পরিবার থাকে না, ছোট্ট ছোট দুতলা বাড়ি, কিন্তু হয়তো দেখা যাচ্ছে যে নিচতলায় আছে আফ্রিকান, উপরতলায় আছে অ্যারাবিয়ান অথবা জার্মানি। ভালো মানে, এবং সবাই খুব শান্তিপূর্ণভাবেই এখানে বসবাস করছে। তো আমি রাস্তার এপার ওপার এখানে হুটহাট করে পার হয়ে যেতে পারার কারণটা হচ্ছে যে এখানে একটা গ্রাম তো, রাস্তার মাঝখানে আছি, কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু মূল রাস্তায় আপনি চাইলেই এভাবে বাড়ি এভাবে রাস্তা পার হয়ে যেতে পারবেন না। লাল লাইট জ্বললে আপনাকে দাঁড়াতে হবে, পথচারীকেও যা দাঁড়া দাঁড়াতে হবে।
এই এবং আপনি দেখুন আসলে কোনো মানুষই নেই, হ্যাঁ একদমই মানুষ নেই। আমি সামনেটা আপনার কোনো মানুষ নেই, এটা ফাঁকা। আমি গতকালকে এই নিউ মার্জারি রোডে এসেছি, কোনো মানুষ পাইনি, একদমই ফাঁকা। একটু সকালে মানুষজন আসে, তারা বেরিয়ে যায়, আবার দুপুর নাগাদ মানুষদেরকে পাবেন। এখানে এখন বাজে হচ্ছে দশ সাতাইশ মিনিট, দশটা সাতাইশ মিনিট। মানুষজনের সাতটা আটটার দিকে তারা যার যার মতো করে অফিসে বের হয়ে গেছে। যার যার গাড়ি আছে গাড়িতে করেই তারা বেশিরভাগ মানুষ চলাচল করে। কোনো চিৎকার চেঁচামেচি তারা নেই, শান্তি শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। কেউ কারো জিনিস ধরে না বললেই চলে। যেমন ধরুন এই সুটকেসটা আমি এখানে গতকালকে থেকে দেখেছি, গতকালকে থেকে এই সুটকেসটা এখানে পড়ে আছে। এই সুটকেসটা এখানে যে কেউ ফেলে দিয়ে গেছে এটা নিশ্চিতভাবেই বলতে পারি তা নয়। হয়তো কেউ ভুলক্রমে তার গাড়িতে উঠাবে, কিন্তু এটা উঠাতে পারেনি, এই জন্য রেখে গেছে, কিন্তু এটা এখানেই পড়ে থাকবে। আমি সারা পৃথিবী ঘুরে শুধু এই একটি বার্তা দেওয়ারই চেষ্টা করি, সেটি হচ্ছে যে তিপ্পান্ন বছর আমাদের বয়স হয়ে গেছে। এখন আমাদের বিল্ডিংগুলো কিন্তু গুলশান, বনানী, বারিধারা, উত্তরা কিংবা আমাদের জেলা পর্যায়েও যে বাড়িগুলো তৈরি করা হয় সেগুলো এর চেয়ে অনেক আধুনিক, অনেক উন্নত। কিন্তু অবকাঠামোগতভাবে আসলে আমরা যতটা এগিয়েছি, আমরা মানসিকভাবে মননশীলতার দিক দিয়ে আসলে অতটা এগোতে পারিনি। আসলে সেটা এগোনো দরকার। যাই হোক, আমি আমার বাড়িতে এসে গেছি, সাতচল্লিশ নম্বর বাড়িতে আমি থাকি। এখন এটা পুরোটাই হচ্ছে হিটার দেয়া, সুতরাং কোনো সমস্যা নেই। আমার হাত চলছে না আসলে, আপনাদের সঙ্গে কথা বলতে গিয়ে ইয়ে হয়ে গেছে। এই হচ্ছে বাড়ি, একটা ছোট কাঠের সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে আমি আমার রুমে যাব। এটা হচ্ছে আমার রুম। এখানে হচ্ছে আরেকজনের রুম থাকেন, ওখানে একজন আফ্রিকান ভাই থাকেন এই দরজাটায়, আর এই দরজাটায় একজন চাইনিজ মহিলা থাকেন। উপরে একটা সিঁড়ি, ওটা কি কারণে আমি জানি না। যাই হোক, এখন আপনাদের সঙ্গে কথা বললাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য নিরন্তর শুভকামনা। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের লন্ডনের পার্ক রোড থেকে আমি Mustafa Mollick. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।